প্রিয় দেশবাসী, আপনাদের সকলের জন্য উপদেশ বাণী। আমি এই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে উপদেশ প্রদান করছি। প্রিয় দেশবাসী, বিদেশি ভাই বন্ধু ও মা ও বোনেরা, এই লাইভটি যারা দেখছেন শহর বন্দর গ্রামগঞ্জে, অফিসে, হোটেলে, বাজারে, বাড়িতে যারা আছেন বা দেখছেন, তাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন ও প্রাণঢালা ভালোবাসা, মোবারকবাদ। বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকেই জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী পরশু 12ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশে এক জাতীয় নির্বাচন। চলছে উৎসব মুখর জোটের আমেজ এবং ভোটের আমেজ। আমাদের এই বাংলাদেশে বিভিন্ন অফিস আদালত ইতিমধ্যেই বন্ধ করা হয়েছে এবং 4 দিনের জন্য ছুটি প্রদান করা হয়েছে, যাতে করে সর্বস্তরের মানুষ সকলেই সুন্দরভাবে আনন্দের সঙ্গে ভোট প্রদান করতে পারেন এবং তাদের মনোনীত প্রার্থীকে বেছে নিতে পারেন। প্রিয় দেশবাসী, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ, আমরা এই দেশকে ভালোবাসি। আমরা সবাই দেশের জন্য কাজ করি এবং দেশের জন্য মন প্রাণ দিয়ে সব কিছু করতে আমরা রাজি রয়েছি। আমাদের মাঝে কোনো দ্বন্দ্ব, কোনো হানাহানি, অশান্তি, মারামারি, বিশৃঙ্খলা চাই না। আমরা শুধু চাই এদেশে শান্তি, পারস্পরিক মহব্বত আর ভালোবাসা। কারণ সকলেই শান্তিপ্রিয় হতে চাই, এই দেশকে ভালোবাসতে চাই। এই দেশ আপনার আমার সকলের। দেশ পরিচালনায় যারাই ভোটের মাধ্যমে ক্ষমতায় আসুক না কেন, সকলকেই তাদের মোবারকবাদ জানাবো। যে কেউ ক্ষমতায় আসুক না কেন, সে আমাদের এই দেশের নাগরিক, তারা আমার দেশের ভাই। দেশ পরিচালনার জন্য তারা কাজ করবেন। এই কাজ হচ্ছে দেশের মানুষের কল্যাণের জন্য। সর্বস্তরের মানুষ এই একযোগে এই দেশের মানুষের জন্য কাজ করতে হবে। এই দেশে প্রকৃত শান্তি ফিরে আসুক, এই বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ সকলেই আমরা চাই এবং প্রত্যেকটা মানুষের দেশের জন্য কাজ করা একমাত্র অপরিহার্য। তাই দেশ ও দেশের মানুষকে ভালোবাসা সকলের জন্য ফরজ বলে মনে করছি। এই গুরুত্বপূর্ণ নির্বাচনী বিজয়ী হবেন যারা, নির্বাচিত ব্যক্তি যেই বা যারাই আসুক না কেন, সকলকেই কতকগুলো কাজ করতে হবে। এই সঠিক নির্বাচন পরিচালনার জন্য দেশে যে প্রশাসন রয়েছে তাদেরকে আহ্বান করছি, আপনারা নিষ্ঠার সাথে নিরপেক্ষভাবে কাজ করবেন। দেশে ভোটের মাধ্যমে যেই নির্বাচিত হোক না কেন, তারা আমার ভাই, তারা আমার বন্ধু, তারা সুন্দরভাবে দেশ পরিচালনা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আমরা বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, আমরা শান্তি চাই, আমরা বিশৃঙ্খলা চাই না। তাই একে অপরকে অবশ্যই আমাদের ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। প্রিয় দেশবাসী, সরকারে যে আসুক না কেন তাদেরকে কতকগুলো ভালো কাজ করতে হবে। তার মধ্যে এই সমস্ত কাজ করা উচিত যাতে করে দেশের সর্বস্তরের মানুষ উপকৃত হয় এবং দেশের মানুষ সুখে শান্তিতে থাকে। এটা হচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক নেতা, জনপ্রতিনিধির প্রধান কাজ। দেশে সুশৃঙ্খলভাবে কাজ করতে হবে, এই মনোভাব সকলেরই থাকা একান্ত অপরিহার্য। প্রিয় দেশবাসী, যারা নিজের দেশকে ভালোবাসতে চায় না, নিজের দেশকে মহব্বত করতে চায় না, তারা হচ্ছেন অকৃতজ্ঞ ব্যক্তি। এই অকৃতজ্ঞ ব্যক্তি কখনোই সফল হতে পারবে না। আপনারা লক্ষ্য করেছেন, ইতিপূর্বে এই দেশ পরিচালনার জন্য যারা মৃত্যুবরণ করেছেন তারা অনেক কাজই করে গিয়েছেন।
এবং এই কাজগুলো আজও আমাদের দেশে সুপ্রতিষ্ঠিত। তারা দেশের জন্য অনেকেই জীবন দিয়ে গিয়েছেন। দেশকে তাদের স্মরণ করতে হবে। এই সমস্ত ব্যক্তি দেশকে ভালোবেসেছিলেন, দেশের মানুষের জন্য তারা কাজ করেছিলেন। প্রিয় দেশবাসী, যারাই ক্ষমতায় আসুক না কেন, তারা অবশ্যই আমাদের ভাই। আমরা সকলেই জাতিগতভাবে বাংলাদেশি এবং আমরা বাংলাদেশের নাগরিক। একজন নাগরিক হিসেবে আমাদের দেশকে ভালোবাসা অপরিহার্য। প্রিয় দেশবাসী, নির্বাচিত ব্যক্তিদেরকে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তার মধ্যে বিষয় হচ্ছে, যারা ক্ষমতায় যাবেন তাদেরকে সর্বস্তরের মানুষের জন্য আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে এবং জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং প্রত্যেককেই ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। দেশের মধ্যে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম কঠোরভাবে প্রতিরোধ করতে হবে। প্রিয় দেশবাসী, আমরা দেশের জন্য কাজ করতে চাই, দেশকে ভালোবাসতে চাই। আর দেশকে যারা ভালোবাসে না, তারা কখনোই দেশের বন্ধু হতে পারবে না। শিক্ষার মান উন্নয়নের জন্য উন্নত প্রযুক্তি, শিক্ষা কারিকুলাম ব্যবস্থা করতে হবে এবং সর্বস্বীকৃতভাবে শিক্ষার উন্নয়ন করতে হবে। নারী অধিকার নিশ্চিত করতে হবে। সম্মানের সাথে নারীদের, মা ও বোনদের উন্নতভাবে তাদের দৃষ্টিভঙ্গি খেয়াল করতে হবে, তাদেরকে সুশৃঙ্খল মর্যাদা দিতে হবে। জাতীয় আয়ের উৎস বাংলাদেশের 80 হতে 85% লোক কৃষিকাজ করে। এই কৃষিকাজ করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করছেন, তারা দেশের জাতিগতভাবে একটি আয়কে রক্ষা করে চলেছেন। তাই কৃষিকাজের উন্নয়ন, কৃষিকাজের সরঞ্জাম, কৃষিকাজের ভালো উন্নত ফসল ফলনের জন্য উন্নত মানের ঔষধ এবং চাষ পদ্ধতি, বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবস্থা অবশ্যই সরকারকে করতে হবে। গার্মেন্টস বাংলাদেশের রপ্তানিতে অন্যতম একটি শিল্প, এই শিল্পের উন্নয়ন করতে হবে।
বাড়ির প্রয়োজন শুধু গৃহপালিত পশু নয়, অনেক কিছুর প্রয়োজন রয়েছে। তাই প্রত্যেকটি বাড়িতে যাতে করে গৃহপালিত পশু বৃদ্ধি করা যায়, এর জন্য সরকারকে এগিয়ে আসতে হবে এবং সুশৃঙ্খলভাবে সকল দায়িত্ব পালন করতে হবে, যাতে করে মানুষ অধিক গৃহপালিত পশু লাগাতে পারে। এই জন্য সরকারকে এগিয়ে আসতে হবে। রাস্তাঘাট সংস্কার, মেরামত এবং অনুন্নত এলাকায় কাজ করতে হবে, যাতে করে এই দেশে প্রত্যেকটি মানুষ তার সুবিধা পেয়ে থাকেন। প্রিয় দেশবাসী, আমাদের দেশে অনেক শিক্ষিত বেকার রয়েছে। এই শিক্ষিত বেকারগুলো যারা রয়েছেন, তাদেরকে বলা হয় শিক্ষিত বেকার। এই শিক্ষিত বেকারকে বিনা সুদে ঋণ প্রদান করতে হবে এবং তাদেরকে কর্মসংস্থানের সৃষ্টি করে দিতে হবে। আর এর জন্য প্রয়োজন সর্বাত্মক সরকারের সহযোগিতা আর সহমর্মিতা। মাদক জাতীয় দ্রব্য ও নেশা ব্যবহার করা বন্ধ করতে হবে। এই মাদক জাতীয় দ্রব্য বর্তমানে যুব সম্প্রদায়কে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তাই মাদক সম্প্রদায় যারা রয়েছে, যারা মাদকের ব্যবহার করেন, তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। এর জন্য আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে। শুধু তাই নয়, বাংলাদেশে বর্তমানে আরেকটি অপরাধ মাথা চাড়া দিয়েছে, সেটি হচ্ছে জুয়া খেলা। জুয়া খেলা, ক্যাসিনো খেলা, বিভিন্ন ধরনের খেলা আজ সমাজে, শহর বন্দর, গ্রামে গঞ্জে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। তাই এগুলো প্রতিরোধ করতে হবে সরকারকেই। তার জন্য সরকারকে কঠোর আইন প্রণয়ন করতে হবে। ধর্মীয় বিদ্বেষ থাকবে না, যার যার স্বধর্ম সে নিজেরাই পালন করবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই তাদের স্বধর্ম পালন করবে এবং কেউ কারো ধর্মে বাধা দেয়া যাবে না। মহান আল্লাহ তাআলা এটা নিষিদ্ধ করেছেন যে কারো ধর্মে কাউকে বাধা দেয়া যাবে না, স্ব স্ব ধর্ম সকলেই তারা পালন করবে। সকলের মতামত, ইচ্ছা, আকাঙ্ক্ষার প্রাধান্য দিতে হবে এবং মানুষকে বিভিন্ন স্থানে কথা বলার অধিকার, তাদের মনোভাব প্রকাশ করার সুযোগ দিতে হবে। মনে রাখতে হবে, আমরা দেশকে ভালোবাসি, কোনো দ্বন্দ্ব করতে চাইব না। যারাই দায়িত্বে আসুক, যারাই দায়িত্ব পালন করুক না কেন, তারা আমাদের দেশের ভাই বন্ধু। তাদেরকে আমরা সকলেই সর্বাত্মক সহযোগিতা করব এবং তাদেরকে ভালোবাসবো, একে অপরের ভাই বন্ধু বলে মেনে নেব। প্রিয় দেশবাসী, আজকের এই লাইভ সকল দেশবাসীর জন্য উপদেশ স্বরূপ রইল। আমরা এই দেশকে ভালোবাসি, আমরা এই দেশকে গড়তে চাই, আমরা এই দেশকে সোনার বাংলায় পরিণত করতে চাই। তাই আসুন আমরা সবাই মিলেমিশে এই দেশকে ভালোবেসে দেশের জন্য কাজ করতে চাই, দেশের মানুষের জন্য কাজ করতে চাই, দেশের সকলের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসি। প্রিয় দেশবাসী, আপনারা সব সময় সজাগ সচেতন থাকবেন, এই দেশ উন্নয়নের জন্য একযোগে কাজ করবেন। পরিশেষে আবারও বলছি, প্রশাসনিক যত ভাইয়েরা রয়েছেন, ভাই বোনেরা রয়েছেন, আপনারা সকলেই সততা, নিষ্ঠার সাথে এবং নিরপেক্ষভাবে এই পবিত্র ভোটের দায়িত্ব পালন করুন এবং দেশ ও জাতিকে সুন্দর একটি নির্বাচন উপহার দিন। তাহলেই আপনারা কৃতজ্ঞ হবেন এবং দেশ ও জাতির কল্যাণ হবে। আসুন আমরা সবাই মিলে আমাদের প্রিয় জন্মভূমি, প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসি। আমরা সকল হিংসা, বিদ্বেষ, দলাদলি ভুলে গিয়ে দেশের জন্য কাজ করি। দেশ হচ্ছে আমাদের মাতৃভূমি। এই মাতৃভূমিকে ভালোবাসা সকলের প্রতি ফরজ হিসেবে পরিগণিত হয়। মাতৃভূমির প্রতি যাদের ভালোবাসা নেই, তারা কখনোই সফল হয় না। তাই দেশ ও জাতিকে ভালোবাসুন, সকলের প্রতি আপনারা মহব্বত সৃষ্টি করুন। সকল প্রকার হিংসা দ্বন্দ্ব ভুলে যাই, একে অপরকে ভাই বন্ধু বলে মেনে নিন। তবেই হচ্ছে আমাদের এই বাংলাদেশ সোনার বাংলায় পরিণত হবে এবং দেশ ও দেশের কল্যাণ হবে, দেশ সামনের দিকে এগিয়ে যাবে। সকলকেই ধন্যবাদ, সকলকেই মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই এগিয়ে আসুন ইনশাআল্লাহ।